প্রত্যেক মানুষের কবর যেখানে, তার সেই কবর তাকে প্রতিদিন ডাক দেয়, আনা বাইতুদ দুদ। প্রতিদিন আমার কবর আমাকে বলে, আনিস সাবধানে আসো, আমি কিন্তু পোকামাকড়ের ঘর। আনা বাইতুদ দুদ, আমি কিন্তু এসিওয়ালা রুম না, আমি দামি খাট পালংয়ের রুম না। কবর আমাকে বলে, আনিস আমি কিন্তু পোকামাকড়ের ঘর। আনা বাইতুল ওয়াহদা, আমি একাকী ঘর, একাকী ঘর, যে ঘরে আর কেউ থাকবে না, কেউ না, কেউ না, কেউ না। আনা বাইতুল গুরবা। 3 নম্বরে কবর বলে, আমি বড় অপরিচিত ঘর। তুমি তো মানুষের ঘরে বাথরুমের দরজা দেখলেই বুঝো এটা বাথরুম, এটা পাকঘর, এটা বারান্দা। কবর বলে, হে আল্লাহর বান্দা, কবরে এসে দেখলে কিছুই চিনবা না, ডান বাম কিছুই পাবা না, আমি বড় অপরিচিত ঘর। সেদিন আমার মসজিদের এক মুসল্লি মারা গেছে।